হ্যাঁ
দর্শক দেখেন মাছের সাম্রাজ্য দেখেন, মানে চাষরা যদি আপনি আসেন দেখেন এত মাছ কই থেকে কালেকশন করেন?
জি, মাছের দেখেন ভাই সাইজ দেখেন মাছের, ওহ জান ঠান্ডা সাইজ।
নদী থেকে। হুম,
এটা বিদেশি হয় না শিং ভাই, বিদেশি মাগুর হয় কিন্তু বিদেশি শিং হয় না, এটা অরিজিনাল দেশি মাছ।
শিং শিং হয় না।
এই দেখেন হাতের ভিতর জ্বলে যাচ্ছে।
এলা হ্যাঁ,
এই যে সেই বড় সাইজ মাছ, ওরে সাইজ কি
ভিয়েতনামি কই
এ আছে ভিয়েতনামি কই, তিন মাসের চাষ ভাই। হ্যাঁ এসে সেই তারাবাইন, ছোট বড় সাইজ আছে, বিভিন্ন সাইজ আমরা সাইজ করে দিই যে যেরকম চাই।
তারাবাইন। হ্যাঁ, আচ্ছা তারাবাইন কি খাবার লাগে আসলে ঠিক এটা অতিরিক্ত একটা বিশটা আসবে, দশটা কখন আসবে না, কি বলেন?
না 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 না, দশটা তো আসবেই। শোনেন মাছ কিন্তু সব একসাথে বড় হয় না, কিছু দশটা আসবে, কিছু পনেরোটা আসবে, কিছু বিশটা আসবে।
হ্যাঁ আচ্ছা, আচ্ছা এর বাজেট কেমন? আসসালামু আলাইকুম ভাই, হৃদয় ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই লাগা দেই, এই সকাল সকাল চলে আসেন।
আলহামদুলিল্লাহ ভাই ভালো। জি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ দর্শক, আমরা চাষরা আসছিলাম দেখেন বাবলাতলায়, মানে এরা কিন্তু ভোর আর সূর্য উঠতেছে মাত্র, এখন বাজে প্রায় ছয়টা। তার মানে এই চাষরা আসতে হলে কিন্তু আপনাকে ছয়টা আসতে হবে সরাসরি, সারাদিনের মধ্যে কিন্তু কোনো কাজ হবে না। সবাই ভালো আছেন আপনারা? আপনারা কি করতেছেন না?
মাছ নিতে এসেছি।
বাসা কোথায় আপনার?
সাতক্ষীরা।
কোথায়?
সাতক্ষীরা।
এখানে মাছ নাকি পুকুরে ছাড়েন না কি করেন কিভাবে?
না, আমরা ব্যবসা করি। এই মাছ এই মাছ এখান থেকে নিয়ে আমরা বাগেরহাট নিয়ে যাব।
আচ্ছা
ওখান থেকে আপনার দেখা যাচ্ছে ঘেরে যারা ছাড়বে ওখানে আপনার দরদাম করে কিনে নেয় খুচরো ভাবে।
আচ্ছা, খুচরা মানে এখান থেকে নিয়ে আপনি খুচরা একদম প্রান্তিক যারা পুকুর চাষ মাছ চাষি তাদের কাছে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, খুচরো বিক্রি করব। হ্যাঁ হ্যাঁ, মাছ চাষি। হ্যাঁ,
আর আর ফ্রিজের সাথে লেনদেন কি?
ওনারা আমাদের মহাজন ওখান থেকে মাছ নিয়ে যাবো আমরা কিনে এনাদের থেকে নিয়ে আমরা ওই বাগেরহাট নিয়ে যাব।
ও কি কি মাছ চলে আপনার? চলে আপনার
এই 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 জাতীয় মাছ, যেমন ধরুন আপনার এই জাপানি মিনার কাপ, এই শিং মাছ, গ্রাস কাপ, সিলভার কাপ, এ সব দিনই আসা পড়ে, প্রতিদিনই আসা পড়ে।
কদিন পর পর নেন? প্রতিদিনই প্রায়। ও নিয়ে আবার আজকে সেল করে দেবেন?
আজকে আবার কালকে আসবো।
আজকে যে মাছটা নিয়ে গেলেন ফিরোজ ভাইয়ের কাছ থেকে, ওটা আজকে সেল হয়ে যাবে?
আচ্ছা, আজকে আমাদের লোক আছে, তারা সেল দেবে।
ও আপনার আবার লোক আছে,
আমরা নিয়ে যাবো ওখানে।
ঠিক আছে। ফিরোজ ভাইদের সময় দিবেন কখন?
এনাদের বাসা সাতক্ষীরা।
আচ্ছা
এনারা আমাদের কাছে সাতক্ষীরা থেকে যশোর আসে, যশোর থেকে মাছ কিনে নিয়ে এরা অন্য জেলায় চলে যায়।
আচ্ছা,
ধরেন আপনার বাগেরহাট যায়, ঢাকায় যায়, বরিশাল যায়, মোংলায় যায়।
বুঝতে পারছি। এরকম পার্টি কি আছে আপনার? এরকম পার্টি
ইনশাল্লাহ আমরা তো আজকের থেকে ব্যবসা করি না, আমার বাবাই ব্যবসা করতো।
না, এই এরকম পার্টি কতগুলো আছে?
এরকম পার্টি গুণা নেই, অহরহ আমাদের পরিচিত।
আচ্ছা সময় দেন,
এনারা বাইরের থেকে আসে, আমাদের তো দেখেন আমাদের ঘর আছে এই, এনারা আমি আমি ছোটবেলা থেকে দেখতেছি আমার বাপের কাছে এনারা আসে, তারপর এখন আমার বাপ ব্যবসা শেষ করেছে, এখন আমার কাছে আসে।
ফাইন।
ফিরোজ ভাই, এটা কি মাছ?
ভাই এটা হচ্ছে নদীর চিতল।
নদীর চিতল।
হ্যাঁ এই দেখেন, এইসব মাছ নদী থেকে আসে।
এই নদী সব কি নদী থেকে আসে? ও এগুলো হ্যাঁচা দিতে হয় না?
না না, এগুলো নদীর মাছ, নদীর চিতল ভাই।
কি কি সাইজ হয় আপনার কাছে?
ভাই এটা ছোট বড় ধানের থেকে শুরু করে আপনার আট ইঞ্চি দশ ইঞ্চি সাইজ আছে।
হুম, বাজেট কেমন?
তো ভাই একটা একটা মাছের এক রকম দাম, আলোচনা সাপেক্ষে হবে। এই মাছটা আজকের বাজার আছে পনেরো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, পার পিস।
জি, পার পিস পনেরো টাকা।
এই এই মাছ কি সব মাছ ছাড়া যায় নাকি মিক্স মাছ চাষ করা যায়?
জি জি, এই মাছ আছে, এটা মিক্সো মাছ না, এটা হচ্ছে আপনার নদী বড় বড় খালে যদি আপনার ওই যে হাবিজাবি মাছ হয়ে যায়, দেখা যাচ্ছে যে আপনার নদীর মাছ ঢুকে গেছে কি ছোট তেলাপিয়া মাছের বাচ্চা জন্মায় গেছে, সেক্ষেত্রে নিধন করার জন্য এই মাছগুলো দিই।
হ্যাঁ, ও মাছ হয়ে গেল, অন্য মাছ খাই ফেললো।
হ্যাঁ, অন্য মাছ আপনার হাবিজাবি মাছগুলো খেয়ে ফেললো, আপনি বাজারে মাছ দিয়েছেন, আপনার ওখানে একশো মণ মাছ আছে, ওর ভিতরে কিছু ছোট ক্যাট মাছ জন্মায় গেছে, তখন এই মাছগুলো দেবেন, আপনার খেয়ে নিধন করে দেবে।
ও
এই মাছের একটা একটা বডি ওয়েট হবে পাঁচ কেজি ছয় কেজি নর্মালি বছরে, বুঝছেন?
মানে পুকুর ভালো ফ্রেশ হয়ে গেল, বুঝতে পারছি, ঠিক আছে।
জি জি।
এটা কি পাঙ্গাস?
এটা হচ্ছে থাই পাঙাশ ভাই।
আচ্ছা, পাঙ্গাস কয় প্রকার হয় বলেন তো আগে দেখি।
ও ভাই, এটা হচ্ছে থাই পাঙাশ। পাঙাশ হচ্ছে আমাদের যশোরে একটাই পাওয়া যায় থাই পাঙাশ। যে যাই বলুক বোয়ালে পাঙাশ, নদীর পাঙাশ, সব মিথ্যে কথা ভাই।
থাই।
সত্যি কথা হচ্ছে অরিজিনাল যশোরে মাছ নিতে গেলে এই যে থাই পাঙাশটা নিতে হবে আপনার।
ও
এই দেখেন, এই আছে অরিজিনাল থাই পাঙাশ। এই দেখেন
হুম, এটা কি সাইজ?
ভাই, এটা আছে তিন ইঞ্চি সাইজ।
আপনার কাছে কি কি সাইজ হয়?
ভাই আমার কাছে আছে দুটো কেজি শুরু করে আপনার ধানি পর্যন্ত আছে, দুই দুই কেজি তিন কেজি লাখ পর্যন্ত আছে মাছ ভাই।
Fine fine fine.
জি ভাই, এই মাছটা আজকের বাজার যাচ্ছে পনেরোশো টাকা হাজার।
বাজেট কেমন? আচ্ছা, এটা
আজকের বাজার যাচ্ছে পনেরোশো টাকা হাজার। বাজার কম বেশি হয়, আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে
আচ্ছা, এই যে আপনার এই এগুলো কি বড় বা এগুলো কি বড় হলে দাম বেশি না ছোট হলে দাম বেশি?
ভাই। এগুলো ছোট হলে দাম বেশি। এর আপনার ধানের দাম আছে আপনার এক লক্ষ ধানি বেচতেছি আমরা পনেরো হাজার টাকা।
আপনার সব ধানও তো আছে
জি, ধানি আছে, এই ধানি আছে এক লক্ষ ধানি বেচতেছি পনেরো হাজার টাকা। এই মাছটা আজকের বাজার যাচ্ছে পনেরোশো টাকা হাজার।
পনেরোশো টাকা হাজার। ঠিক আছে।
এবং মাছ এরকম তরতাজা, আমাদের এটা মোকাম দেখেন, আমাদের বাজারে প্রতিনিয়ত প্রতিদিন বেচা কেনা করি আমরা।
পুকুর কি আপনার এটা?
হ্যাঁ, এই যে পুকুরে এই যে পরপর ভাই, এটা যে আমরা নেটে মাছ রাখি, ওই যে আমাদের মেশিন আছে, ওই দেখেন, এই মেশিন দিয়ে স্প্রে করি, নেটে মাছ রাখি, মাছ তরতাজা সুস্থ বানায়, বাইরে যাওয়ার উপযোগী করে।
আচ্ছা, এই এইখানে কাজ কি বলেন তো দেখি পুকুরের মধ্যে? তার মানে হ্যাচারি থেকে মাছগুলো এখানে নিয়ে আসেন, আর এখান থেকে যখন এখান থেকে সেল করেন, হাউস এটা শোরুম, আপনার ওই যে দোকান, রুম আর প্রতিষ্ঠান।
জি জি, হ্যাঁ, এখান থেকে সেল করি, এটা শোরুম মনে করেন। জি জি, ওই আছে দোকান, এই পুকুর আছে, এই সিরিয়ালে মনে করেন, এই যে এগুলো সব, ওই যে ওই ঘরও আমার, বুঝছেন ভাই।
ফাইন। আচ্ছা, এগুলো কি মাছ? ফাইন।
এটার বিভিন্ন রকম নাম আছে এই মাছটার।
আচ্ছা
এই মাছটা হচ্ছে কেউ বলে জাপানি মিনার, এক এক অঞ্চলে এক এক রকম নাম বলে।
আচ্ছা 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 আচ্ছা
কেউ বলে জাপানি মিনার, কেউ বলে ভোটন, কেউ বলে মিনার কাপ, কেউ বলে ট্যাবলেট, কেউ বলে কার্ফু, বিভিন্ন রকম নাম আছে এই মাছটার।
আচ্ছা, নামের বাহার, এটা আসলে কি পুটি পুটি মনে হয়?
নামের বাহার মাছটার। না না, পুটি না, এটা এটা বলে অরিজিনাল জাপানি মিনার মাছ, বুঝছেন ভাই।
ও, এটা কি, এটা কতটুকু হয় ভাই তাও?
এই মাছটা আপনার আমাদের যশোর থেকে এত পরিমাণ সেল হয় সে বলার মতো না ভাই। এমন কোনো দিন নেই ভাই, প্রতিদিন পঞ্চাশ থেকে একশো মণ মাছ গায়ে লোড হয় এখানে।
কি থাকেন
প্রতিদিন, একদম প্রতিদিন।
এগুলো বাজেট কেমন হয়?
জি জি, এই মাছটা কুমিল্লা ডিস্ট্রিক্টে খাই বেশি, কুমিল্লা ডিস্ট্রিক্টে এই মাছটা বেশি যায় ভাই।
আচ্ছা,
এই মাছটা আজকের বাজার দিচ্ছি মাত্র চারশো টাকা কেজি ভাই।
এটা কি সাইজ?
এই মাছটা কেজিতে হবে একশো ভাই।
আর কি কি সাইজ হয়?
এই ধানের থেকে শুরু করে আমার কাছে দুটোই কেজি, চারটে কেজি যা নেবেন দেওয়া যাবে ইনশাল্লাহ।
ফাইন। বাজেট তো অবশ্যই আপ ডাউন করে, দর্শক মনে রাখেন বাজেট কিন্তু অ্যাকুরেট না।
জি, বাজেট আর কম বেশি আছে, চারশো যায়, পাঁচশো যায়, তিনশো যায়, কোনো ঠিক নেই।
ওনার নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই আপডেট জেনে নেবেন।
জি জি, এই যে ইনারা মাছ নিয়ে যায়, ইনারা সারা বাংলাদেশ
ফাইন। কাকাটা কি মাছ? জাপানি মিনার। কতটুকু হয় কেজিতে? এক কেজি হইতে কয় মাস লাগে?
দুই মাস আড়াই মাস লাগে।
দুই মাস মাস লাগে না? আর সবচেয়ে বড় মোটামুটি পাঁচ কেজি হয় না?
জি জি, পাঁচ কেজি হয়
ফাইন ফাইন। এটা কি
ভাই। এটা হচ্ছে একটা নতুন মাছ ভাই, সবার কাছে এই মাছ পাবেন না।
নতুন মাছ না?
এটা হচ্ছে দেশি সরপুটি ভাই।
দেশি পাওয়া যায়
হ্যাঁ, এটা হচ্ছে দেশি পুঁটি, যারে বলে দেশি পুঁটি ভাই।
একদম ওই লাল লাল।
হ্যাঁ, লাল লাল এবং লেজে ফুটা। এই দেখেন প্রতিটা মাছের লেজে ফুটা আছে। এটা হচ্ছে দেশি পুঁটি। আপনি খালে বিলে যে মাছটা পান না, সেই মাছ এই দেখেন প্রতিটা মাছের লেজে একটা করে ফোঁটা আছে, লেজে একটা করে ফোঁটা আছে।
হ্যাঁ, প্রতিটা মাঝে ও এটা দেশি বলে।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই দেখেন একদম এই দেশি পুঁটি। আপনি খালের থেকে যে ধরবেন, এই যে লেজে ফোঁটা, এই যে অরিজিনাল দেশি
হ্যাঁ,
সরপুঁটি, দেশি
দেশি সরপুটি,
দেশি সরব।
সরপুঁটি,
হ্যাঁ,
দেশি সরপুটি।
নড়াল নদীতে যেটা পাওয়া যায় সেইটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নদীর মাছ, খালের মাছ।
এটা কি নদীর মাছ?
আপনার খালে বিলি বহু ছোটবেলায় বহু ধরে খাইছি। এটা অরিজিনাল দেশি সরপুটি।
বাজেট কেমন এগুলার?
ও ভাই, এটা আজকের বাজার যাচ্ছে মাত্র এক টাকা পিস।
এ কি সাইজ হয় নাকি আবার?
জি, আর সাইজ আছে, ছোট বড় সাইজ আছে।
কিন্তু এর মধ্যে যে এর মধ্যে ছোটো বড় আছে,
এই যে সাইজ, সাইজ হলো এই, এই যে গ্রেড।
জি জি, ছোট বড় সাইজ করে দেবো। এই যে এগুলো, জি, এটা সাইজ করে দিয়ে, এটা বড় সাইজ নিলে দুই টাকা পিস, ছোটটা নিলে এক টাকা।
আপনি বেশি বেশি দিবেন? এ তো খাওয়াই যাবে, এটা বড় হয়ে গেছে, তাই না?
জি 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 জি,
ভাই এটা কি মাছ?
এটা পাবদা মাছ ভাই, পাবদা পাবদা ভাই।
ও পাবদা। এটা কি কি সাইজ ভাই?
এটা সব সাইজ আছে, কেজি তিন হাজার, পঁচিশশো, দুই হাজার, আপনি যেরকম সাইজ অর্ডার করবে সেরকম সাইজ দেওয়া যাবে ভাই।
আচ্ছা, চাষের জন্য কোনটা ফিরোজ ভাই ভালো মনে করেন?
আমরা বেশিরভাগ মাছটা চলে তিন হাজার পঁয়ত্রিশশো লাইনি মাছ।
ওটা ভালো হয়।
জি জি।
বাজেট কেমন হয় তাও? তিন হাজার পঁয়ত্রিশশো,
ও ভাই, ওটা আপনার আমরা বেচতেছি আজকের বাজার যাচ্ছে এক টাকা বিশ পয়সা।
এক টাকা বিশ পয়সা আপ ডাউন করবে।
জি, আপ ডাউন আছে, কম বেশি আছে।
ওই পাশে তো আরেক মাছ দেখতেছি ভাই। হ্যাঁ, ও এই সেই তারাবাইং।
এই পাশে এই যে তারাবাইন, এই সেই তারাবাইন,
দর্শক তারাবাইং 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 তারাবাইং।
এই দেখেন,
না ভিতরে মেলা মাছ আছে, ওটা মুশকিল।
হ্যাঁ হ্যাঁ, এসে সেই তারাবাইন।
তারাবাইং, হ্যাঁ।
ছোট বড় সাইজ আছে, বিভিন্ন সাইজ আমরা সাইজ করে দিই, যে যেরকম চাই।
আচ্ছা, তারাবাইং কি খাবার লাগে না? আসলে ঠিক এটা।
না না না, এটা হচ্ছে আপনার আপনার প্রাকৃতিক খাবার খায়, বুঝেছেন?
আচ্ছা,
আপনি মাছের খাবার দেন, ওই মাছটা যে মলটা বের করে সেই মল বের খেয়ে এই মাছটা কিন্তু আটটা দশটা কেজি চলে আসে। এই তারাবানের এই একটা গুণ।
এগুলো বাজেট কেমন?
জি ভাই, এই আছে বিভিন্ন রকম আছে, দুই টাকার থেকে শুরু করে তিন টাকা, চার টাকা, বিভিন্ন রকম দাম, যেরকম সাইজ সেরকম দাম।
আচ্ছা ফাইন। তারপরে তারাবাইং আপনার কাছে আছে?
জি জি আছে।
ফিরোজ ভাই দেন কি দেখে আজকে ভাই? এটা কি ভাই?
ও ভাই এসে অরিজিনাল দেশি মাগুর।
ভাই এই বাগুনে কথা মেলা আছে ভাই, আপনারা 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 বলবো মানে কে কো আছে দেশি মাগুর কাছে দিয়ে দেওয়া হলো, দেশি সিংহের কাছে দিয়ে দেয় বিদেশি, আবার গৃহস্থ যারা আমার খামারি যারা ক্ষতিগ্রস্ত হয়, এটা কেন আগে বলেন?
হ্যাঁ ভাই মেলা কথা আছে ভাই, বিদেশি। হ্যাঁ জি জি জি।
দেশি মাছ চেনা বুদ্ধি বলেন।
ও ভাই এটি আছে আপনার দেশি মাছ চিনে নিতে হবে। কেউ যদি আপনাকে ধোকা দিতে যায় আপনি ধোকায় পড়বেন কি জন্য?
হ্যাঁ কিভাবে বলেন তো?
আপনার এই যে দেশি মাগুর দেখেন, এই কালারটা
আচ্ছা দর্শক কথাটা বুঝে রাখেন, তার মানে দেশি মাছ নেওয়ার আগে খেয়াল করেন। হ্যাঁ বলেন।
ভাই, দেশি মাছ আপনার চিনে নিতে গেলে এই মাছের গায়ে, প্রত্যেকটা মাছের গায়ে দেখেন একটা দোড়া কাটা দাগ আছে, একটা দোড়া কাটা দাগ আছে এবং এর কালারটা হবে এই যে এই কালার।
হ্যাঁ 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 কোষ কোষ কাদা গাছ। আচ্ছা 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 আচ্ছা, সবচেয়ে দাগ আছে, অন্য মাছের দাগ নাই।
হ্যাঁ অন্য মাছের দাগ নেই। আপনার বিদেশি যে মাগুরটা, ওই মাগুরের কোনো দাগ হবে না, ওটা হবে প্লেন।
হ্যাঁ
আর এই মাছটার গায়ে দেখেন প্রতিটা মাছের গায়ে
তাহলে তো দুই নম্বরে কিছু নাই। হ্যাঁ
না, দুই নম্বরই করার কোনো সুযোগ নেই। আপনি যদি চিনতে পারেন তাহলে সুযোগ নেই দুই নম্বরই করার।
সহজ জিনিস, দু দাগ আছে।
জি, প্রতিটা মাছের গায়ে দোড়া কাটা দাগ আছে।
আচ্ছা বুঝতে পারলাম, দু দাগ নেই ভাই। এটা কি সাইজ বলেন এখন?
এটা আপনার কেজিতে হাজার বারোশো ভাই।
এক হাজার বারোশো। বাজেট কেমন এটা?
জি জি, মানে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি মাছ, এটা আড়াই টাকা পিস ভাই।
আর কি কি সাইজ হয় আপনার কাছে?
এটা ছোট থেকে ধানের থেকে শুরু করে বড় সাইজ পর্যন্ত পাবেন, তিন ইঞ্চি চার ইঞ্চি পর্যন্ত পাবেন।
ফাইন ফাইন। আরে দর্শক সেই ভিয়েতনামি কই?
এই যে সেই বড় সাইজ মাছ, ওরে সাইজ কি
হ্যাঁ ভিয়েতনামি কই?
এ আছে ভিয়েতনামি কই, তিন মাসের চাষ ভাই।
তিন মাস মানে তিন মাসে কত কেজি হয়?
তিন মাসে আপনার দুইটা কেজি চলে আসে।
কেজিতে দুইটা আসবে, তিনটা আসবে ভাই।
জি, দুইটা তিনটা এরকম কেজি আসবে।
হ্যাঁ তিনটা আসবে।
হ্যাঁ, কিন্তু আপনি যে বলবেন যে সব দুইটা তিনটে কেজি তা আসবে না কিন্তু ভাই।
হ্যাঁ বাজেট কেমন?
এর সিস্টেম আছে, কিছু মাছ দুইটা তিনটে আসবে, কিছু মাছ দুটো তিনটে আসবে, কিছু মাছ ছটা সাতটা থাকবে।
না তিন মানে চারটা কনফার্ম, চারটে মাপ নাই,
অরিজিনাল প্রাকৃতিক যারা চাষি তারা বুঝবে এটা বিষয়টা।
কম বেশি হয়। এটা কি সাইজের পড়ে আপনার
ভাই এই মাছটা আপনার হচ্ছে কেজিতে ভাঙবে না দেড়শো দুইশো।
কেজিতে?
হুম, এ ছোটো সাইজ নিলে দেওয়া যাবে। আপনি যদি কেজি তিন হাজার ভাঙা নেন, চার হাজার ভাঙা নেন তাও দেওয়া যাবে, যে দুই হাজার ভাঙা নেন তাও দেওয়া যাবে।
এটা বাজেট কত?
জি ও ভাই, এটা আজকের বাজার দিচ্ছি মাত্র সাতশো টাকা কেজি।
পাঁচ সাতশো টাকা কেজি।
ভাই এটা হচ্ছে নদীর কুড়াল ভাই।
ও কোরাল বা ভেটকি।
হ্যাঁ নদীর কুড়াল, ভেটকি, কেউ বলে কুড়াল, কেউ বলে ভেটকি।
হ্যাঁ এগুলো কি এমন ইদানিং কি খুব ভালো হচ্ছে নাকি চাষগুলা?
এই দেখেন ভাই, এর খুব খুব মানে মানুষ প্রচুর মাছ চাষ করতেছে এই মাছ, বুঝলেন? এই নদীর মাছ তো, ডিম ডাম জয়।
এখানে তো বিভিন্ন সাইজ আছে দেখতেছি।
জি, হ্যাচারিতে ডিম হয় না, এক সাইজ আছে, একটা সাইজ আছে, একটা সাইজ আছে,
এই যে একটা সাইজ, এই যে একটা সাইজ আছে, এই যে সাইজটা উঠান তো দেখি, এই সাইজটা উঠান তো দেখি, ফাইন উঠান তো দেখি।
বিভিন্ন রকম সাইজ আছে ভাই, বড় সাইজ। এগুলো নদীর মাছ সবসময় পাওয়া যায় না, বুঝলেন? নদীর থেকে আমরা, হ্যাঁ নদী থেকে কালেকশন করে দিই মাছগুলো।
ও এগুলো নদী হয়।
মাছের দেখেন ভাই সাইজ দেখেন মাছের, ওহ জান ঠান্ডা সাইজ, দেখেছেন?
এত মাছ কই থেকে কালেকশন করে? নদী থেকে। হুম
এই দেখেন ও ভাই, এটা দুইশো টাকা পিস, পিস দুইশো টাকা নদীর মাছ।
এগুলো বাজেট কেমন এক একটা? পিস দুইশো। হুম দেখি ওটা কি একই সাইজ? দেখি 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 দেখি।
ওটা আরো বড় সাইজ,
বড় মাছ ভালো না ছোট মাছ ভালো?
বড়টাও ভালো,
হ্যাঁ মানে দিন টাইমটা কম লাগলো তাই না,
বড়টা ভালো। শোনেন,
কম লাগে টাইম।
কিন্তু বাজেট বেশি লাগলো। এই হুম আরে কোরাল।
হ্যাঁ জি, বাজেট বেশি লাগবে এর। এর আপনার আপনার পঞ্চাশ টাকা পিসের মাছও আছে আমার কাছে, এই দেখেন, বড় বড়, দেখেছেন? এই আট দশ ইঞ্চি মাছ,
হুম কোরাল মাছ,
যে কুড়াল মাছ, এর পঞ্চাশ টাকা পিসেরও মাছ আছে আমার কাছে, সমস্যা না।
কোরাল মাছ আমাদের এলাকা পাওয়া যায় না।
এই দেখেন,
দর্শক দেখেন, হ্যাঁ এটা হলো দেশি শিং
এই আছে অরিজিনাল শিং মাছের দেশি শিং, অরিজিনাল দেশি শিং গ্যারান্টি। কেউ যদি বলতে পারে অরিজিনাল না, ডবল টাকা ফ্রি। আমাদের যশোরের শিং এগুলো না, এটা দাগ থাকবে না, শিং মাছের দাগ থাকে না ভাই।
আছে, এটা তো দাগ নাই। আর আগে যে দেখলাম ওটা দাগালা, ও ওটা মাগুর।
ওটা আছে তো, ওটা আছে দেশি মাগুর ভাই, ওটা দেশি মাগুর ভাই।
আচ্ছা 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 আচ্ছা। আর এটা কি দেশি বিদেশি বোঝাবুদ্ধি আছে?
এটা বিদেশি, এটা বিদেশি হয় না শিং ভাই, বিদেশি মাগুর হয় কিন্তু বিদেশি শিং হয় না।
শিং শিং হয় না। আচ্ছা,
এটা অরিজিনাল দেশি মাছ। এই দেখেন হাতের ভিতরে জ্বলে যাচ্ছে, এই যে উঠাইছি কাটা মেরেছে, হাতের ভিতরে অলরেডি জ্বলে যাচ্ছে।
এগুলো কি সাইজ? এটা এটা তো সব সাইজ আছে দেখতেছি।
জি জি, ছোট বড় যে কোনো সাইজ, আপনি বড় সাইজ চাইলে বড় সাইজ দেওয়া যাবে, ছোট সাইজ চাইলে ছোট দিয়ে সাইজ দেওয়া যাবে।
এটা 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 বাজেট কেমন?
ও ভাই, এটা আজকের বাজার দিচ্ছি মাত্র দেড় টাকা পিস।
দেড় টাকা পিস, যে কোনো সাইজ আপনার কাছে আছে।
জি, মাত্র পনেরোশো টাকা হাজার। এক হাজার মাছ পাবেন পনেরোশো টাকা হাজার। আপনার সাইজ ছোট বড় হলে দাম কম বেশি হবে, বাজার কম বেশি থাকে। হ্যাঁ
দর্শক দেখেন মাছের সাম্রাজ্য দেখেন, মানে চাষরা যদি আপনি আসেন দেখেন।
জি, এই দেখেন, এই যে এই অরিজিনাল ব্ল্যাক কাপ, কিন্তু একটা মাছ পঞ্চাশ ষাট কেজি ওজন হয়, ষাট কেজি।
হ্যাঁ বাইরে কি মাছ? পঞ্চাশ।
এর ব্রুড আছে পঞ্চাশ ষাট কেজি ভাই।
আপনি দেখছেন তো কোনো জীবনে
আমি আপনি দেখবেন আমার হ্যাচারিতে মাছ আছে, আপনি দেখাবো আপনার পঞ্চাশ ষাট কেজি একটা মাছ।
পঞ্চাশ ষাট কেজি?
এই যে এই মাছের শামাক খাই, এই মাছে অরিজিনাল শামাক খাই দেখেন, অরিজিনাল যে হাড়া দেখেন, এই শামাক খায়, আপনার প্রাকৃতিক খাদ্যও খায় কিন্তু শামাকও খায়।
দর্শক আমি জীবনে দেখি নাই। হ্যাঁ শামুক খায়।
আপনার পুকুরে যত শামাক আছে খাই নিয়ন্ত্রণ করতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা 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 কি সাইজ?
এই মাছটা হবে কেজিতে আটটা দশটা।
এগুলো কি কেজি বিক্রি হয় না পিসে বিক্রি হয়?
এই আপনি ছোট মাছগুলো পিসে বিক্রি হয়, বড়গুলো কেজিতে বিক্রি হয়। আটটা দশটা আছে, দুটো ভাঙা, দুটো তিনটে ভাঙা আছে, পাঁচটা ছয়টা ভাঙা আছে, যেরকম সাইজ লাগবে আপনার দেওয়া যাবে,
মানে বিভিন্ন সাইজও আছে, সব সাইজ আছে, ফাইন সাইজ, ফাইন
বুঝেছেন? এই দেখেন হাড়া দেখেন, সবগুলি শামাক খেয়ে একদম নিধন করতে হবে, শুধু খোলা ভাসছে পুকুরি, ভিতরে মোদক সব খেয়ে ফেলবে।
সব।
জি
এটা কি ভাই?
ভাই, এসে নদীর ট্যাংরা অরিজিনাল।
আচ্ছা, ট্যাংরা নদীর হয় আবার পুকুরে হয় নাকি?
জি ভাই, একটা আছে হ্যাচারি মাছ গোলসা ট্যাংরা, একটা আছে দেশি ট্যাংরা, এটা হচ্ছে নদীর ট্যাংরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
এই মাছটা দশ টাকা কেজি আসে, আর এই মাছটা কোনো রোগ ব্যাধি নেই ভাই।
দশটা কেজি আসবে না ভাই, অত বড় হয় না, অতিরিক্ত হইলে বিশটা হবে।
ভাই দশ টাকা কেজি আর আপনি শোনেন না, বিশটা না দশটা আসবেই, দশটা গ্যারান্টি আসবে, না আসলে টাকা ফেরত ভাই, গ্যারান্টি ভাই।
কয় মাসে দশ? কয় মাসে দশটা?
তিন থেকে চার মাসে দশটা কেজি আসবে এই মাছ। আর এই মাছটার বড় গুণ বৈশিষ্ট্য হচ্ছে এই মাছটার কোনো তিন থেকে চার মাস, তিন থেকে তিন থেকে চার মাসে দশটা কেজি আসবে।
যদি না আসে ভাই কয় মাসে দশটা আসবে? তিন থেকে চার, তিন থেকে চার মাসে দশটা কেজি। এটা এটা কি সাইজ পোনা?
জি জি, এটা হচ্ছে আপনার কেজিতে ভাঙবে দুই হাজার পিস।
এটা অসম্ভব ভাই, আপনার বাজি থাকলো পাঁচ লাখ টাকা বাজি, অতিরিক্ত একটা বিশটা আসবে, দশটা কখন আসবে না, কি বলেন?
আচ্ছা ঠিক আছে, বাজি থাকলেও সমস্যা নেই না, দশটা তো আসবেই। শোনেন, মাছ কিন্তু সব একসাথে বড় হয় না, কিছু দশটা আসবে, কিছু পনেরোটা আসবে, কিছু বিশটা আসবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এর বাজেট কেমন?
ও ভাই, এটা আজকের বাজেট এক টাকা পিস, মাত্র এক টাকা পিস।
এক টাকা পিস।
জি ও ভাই, এর আছে তিন হাজার ভাঙা আছে, চার হাজার ভাঙা আছে, আপনার পাঁচশো ভাঙা আছে, পনেরোশো ভাঙা আছে, যেরকম সাইজ নেবেন দেওয়া যাবে।
আর কি কি সাইজ আছে?
এটা কি মাছ?
ও ভাই এটা আছে ব্ল্যাক কাপ।
ও ছোট।
হ্যাঁ এটা আছে ছোট সাইজ, এই দেখেন এটা তিন ইঞ্চি সাইজ।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে এই মাছ আমাদের বেশিরভাগ ক্রেতারাই এই সাইজ নিচ্ছে এখন, এই তিন ইঞ্চি সাইজ।
মানে এই সাইজে মানে তার পোষায় ভালো, পোষায় ভালো।
হ্যাঁ একটু রেটের ভিতরে পোষায় যায়, ওই জন্য আপনার এই মাছটা এখন নিচ্ছে বেশি, বুঝছেন?
তারপরে আপনার সব সাইজে আছে।
জি আমাকে ছোট আছে, বড় তো দেখাইছি আপনাদের।
Fine fine. বড় ওই যে হাল মুখ যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আছে এই দেখেন, জি জি এই আছে তিন ইঞ্চি সাইজ, এটাও আপনার বড় হবে, এটাও একসময় এরকম বড় হয়ে যাবে খাবার দিলে পুকুরে গেলে, বুঝছেন?
আপনার মতো ছোট ছিলেন বড় হয়ে গেছেন, তাই না?
জি জি জি
দাঁড়িয়ে হয়ে গেছে, চুল হয়ে গেছে, ওই যে কাকার চুল পেকে গেছে, আমার দাড়ি পাকছে, এই হিসাব।
জি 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 সবাই একদিন বড়।
বয়স হলেই জানা হয়ে যাবে।
জি বিভিন্ন রকম মাছ আছে, বুঝলেন?
হুম।
এটা আছে আপনার বাটা মাছ, ওইটা আছে রুই মাছ, ওইটা আছে কাতলা মাছ, ওইটা আছে পুঁটি মাছ।
আচ্ছা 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 আচ্ছা,
এই মাছ আমরা সবাই এখন এই যে মেশিন চালায় সকালবেলা ধরে হাফাজাত করেছি। এখন আমরা ওই দেখেন ওই একটা মাছ ওই যে ওজন চলতেছে, ওই ভাই মাছটা নেছে।
মানে স্টক, মানে এখান থেকে যে যেমন চাচ্ছে দিয়ে দিচ্ছে, মানে হ্যাচারি থেকে রেনু আসতেছে
হ্যাঁ এখন হ্যাঁ যার এক কেজি দরকার, রেনু আসতেছে, রেনু থেকে আমরা এই পুকুরে এটা আছে আড়ত বললেই চলে, বুঝছেন?
আড়ত, হ্যাঁ মানে শোরুম, শোরুম
এইখান থেকে শোরুম, এইখান থেকে মনে করেন যে এই যে মাছ বিভিন্ন ধরনের চার হাফায় পাঁচ হাফায় পাঁচ আইটেম মাছ আছে, ওই হাফায় আছে সিলভার, যার এক কেজি দরকার তার এক কেজি দিয়ে দিচ্ছি।
যখন যেটা দরকার নিয়ে চলে যাচ্ছে, দিয়ে দিচ্ছেন।
আমাদের দিতে Stock এবং আমার মানে আমাদের দেওয়ার স্বার্থে, ধরেন আপনার এখন এক কেজি মাছ দরকার, পুকুর টেনে তো আর দেওয়া সম্ভব না, এই জন্য আমরা এই মাছটা কী করি নেট জাত করে রাখি।
মানে মাছটা স্টক থাকে, এটা stock. হুম, রাইট রাইট ফাইন, পুরো স্টক,
আপনার নেটের থেকে আমরা যার যত হাফ কেজি লাগলে দিয়ে দিচ্ছি, এক কেজি লাগলে দিয়েছি, একশো পিস লাগলে দিয়ে দিচ্ছি, দুইশো পিস লাগলে দিয়ে দিচ্ছি, যার ইচ্ছা শর্ট টাইমের ভিতরে।
তাতে মাছটা ভালো থাকলো। এটা কি?
ভাই এটা অরিজিনাল সে চায়না সিলভার, এই দেখেন
আচ্ছা সিলভার মাছ কিন্তু আমরা শুনতে পারলাম না, ঘটনা কি?
ভাই এরকম, এটা অরিজিনাল চায়না সিলভার, এই দেখেন।
চায়না সিলভার কীরকম বাজেট এগুলা?
জি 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 ও ভাই এটা কেজিতে ভাঙবে না আপনার দুই হাজার পঁচিশশো, বুঝলেন?
দুই হাজার পঁচিশশো।
জি এটা কেজি ভাঙবে না দুই হাজার পঁচিশশো, আপনার পাঁচটায় কেজি থেকে আপনি ধানি পর্যন্ত দেওয়া যাবে এই মাছটা, বুঝেছেন?
আচ্ছা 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 আচ্ছা, আর এই
এই মাছটা আজকের বাজার দিচ্ছি মাত্র ছয়শো টাকা কেজি,
ছশো টাকা কেজি, মানে যত বড় কম দাম বেশি।
তত দাম বেশি কম, আবার যত ছোট তত দাম বেশি, মাত্র ছয়শো টাকা কেজি এটা।
হ্যাঁ,
এই দেখেন সিলভার।
চায়না সিলভার। এটা কি মাছ?
ভাই এটা অরিজিনাল সেই ইলিশে বাটা, হ্যাঁ ইলিশ বাটা, এই দেখেন এই বাটা দুই রকম হয়, একটা আছে রাইট বাটা, একটা আছে ইলিশে বাটা।
ইলিশ বাটা। আচ্ছা আচ্ছা
এটা আছে ইলিশে বাটা, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, এটা কি কি সাইজ হয়?
এবার এটা ধানের থেকে শুরু করে আপনি একটু বড় সাইজ যা আছে দেওয়া যাবে।
ধানি কেমন দাম আর এগুলো কেমন দাম?
ভাই ধানি বেচতেছি আপনার তিন হাজার টাকা লাখ, আর এগুলো বেচতেছি মাত্র ছয়শো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, তারপরে ধানি ইনভেস্ট কম কিন্তু সময় বেশি লাগবে, তাকে পালন করে নিতে হবে।
জি জি ধানি সময় বেশি লাগে। জি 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 এই দেখেন অরিজিনাল ইলিশে বাটা, কি মাছ এটা?
আর এটা ডাইরেক্ট রেডিমেড পাচ্ছে। মাছটা লাভ পাচ্ছে সেই
এটা অরিজিনাল ইলিশে বাটা,
ইলিশা বাটা।
দেখছেন?
এটা রুই না? এটা কি সাইজ?
ওই কেজিতে আপনার চারশো, তিনশো, চারশো।
কেজি তিনশো চারশো আসবে না? আর কি কি সাইজ হয় এগুলার?
এবার এটা তো আমার কাছে দশটায় কেজি আসছে একটা মাছ। আমাদের এই যশোরের আপনার ক্যান্টনমেন্টে এই মাছটা এখন দেবো, ওই যে ওই পাশে ধরা আছে, দশটায় কেজি থেকে শুরু করে আপনার ধানি পর্যন্ত আছে, আপনার এক কেজিতে লাখ পর্যন্ত আছে, বুঝেছেন?
আর কতটুকু বড় হয় এই মাছগুলা?
এই আপনার এই অত থ্রি জিরো, এটা আপনার তিন মাস চার মাসে কেজি হয়।
কেজি।
জি
ওস্তাদ কি মনে করতেছেন বলেন তো, যে আপনি কি সাজেশন কি?
হ্যালো,
হ্যাঁ,
আমরা তো আসলে এই মাছগুলো দিয়েছেন চারটে কেজি,
হ্যালো,
জি জি,
ওইগুলোই বছরে কেজি আসে আমার কাছে মনে হয়।
বছরে কেজি।
বছরে কেজি আছে। হ্যাঁ
হ্যাঁ, বছরে কেজি আসে।
ঠিক আছে।
আমার আমি যেহেতু একজন চাষি সেজন্য।
এগুলো বাজেট কেমন বললেন যেন?
ও ভাই, এটা ছয়শো টাকা কেজি।
ছশো টাকা কেজি, ঠিক আছে। আর এগুলো আপনারা রাখছেন এখানে?
জি, এগুলো রাখছি, এই যে সবাই যে যাচ্ছে ওই দেখেন হাঁটতে গেলে।
ফাইন, মানে এক এক মাছ এক এক জায়গায়।
জি জি,
ফাইন ফাইন, এক এক জায়গায় এক একজন উৎপাদন করে বাংলাতে,
হ্যাঁ, এক এক মাছ এক এক জায়গায়। হ্যাঁ,
এই ভাই এই যে খুলনায় বাড়ি ভাই এসে
হ্যাঁ
কারণ সবাই তো আর এক পদের মাছ উৎপাদন করতে পারে না,
যাতে কুড়াই করে নিয়ে আসছে।
করতে পারে না।
এ ভাই আর তো দিয়ে দে তো ভাই, এ মাসটা তো ঢেলে দে,
আর এরা হলো বিভিন্ন জায়গা থেকে নিয়ে তারা বিক্রি করে, বাস সহজ কথা।
হ্যাঁ, বিক্রি করে।
এই এটা এটা হচ্ছে কি মাছ বললো তো?
ওই হাঁপার ভিতর দে, হাঁপার ভিতর দে।
এটা হলো রুই মাছ, তিরিশ রুই,
এই রুই কত রাখা যাবে না?
থ্রি জি রুই
তিনশো কুড়ি টাকা।
জন্যই, পানির জন্য এ কালো হয়ে যাবে আপনার।
হ্যাঁ, ও পরে কালো হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পুকুর হাঁপা নেটে রাখা না, ওই জন্যই। এটা অরিজিনাল কালীবাউস ভাই, এটা কেজিতে ভাঙবে আপনার দুইশো আড়াইশো।
এটা কি সাইজ ভাই? দুইশো আড়াইশো।
জি ভাই, ধানি আছে এক কেজিতে লাখ আছে আপনার, কেজিতে আটটা দশটা আছে, বিশটা আছে, একশো আছে।
কি কি সাইজ হয় আপনার কাছে? কালবাউস, ধানিয়ার এই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাজেট কত?
ও ভাই, এই কালীবাউস অরিজিনাল কালীবাউস, মশলা কালীবাউস নিলে আপনার চিনে নিতে হবে, বুঝলেন?
আচ্ছা
প্রতিটা মাছের মুখই মোষ থাকবে, ওটা হচ্ছে অরিজিনাল কালীবাউস।
আচ্ছা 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 আচ্ছা,
এই মাছ আপনার আটশো টাকা কেজি পড়বে আজকের বাজার দাম, আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে।
ওকে। যে আপনারা মাছগুলো দিচ্ছেন, এখন যদি রাস্তায় যা ক্ষতিগ্রস্ত, এর দায় দায়িত্ব কি বলেন?
জি ভাই, রাস্তায় ক্ষতি হলে সেটা আমার।
ধরেন আমি আপনার কাছে অর্ডার করছি, হ্যাঁ হ্যাঁ
আপনি আমারে অর্ডার করলেন মাছ, আমি মাছ পাঠাই দিলাম। আপনি ধরেন আমার বরিশাল থেকে অর্ডার করলেন, আমি বরিশালে মাছ পৌঁছাই দিলাম বাসের মাধ্যমে।
হ্যাঁ, হুম।
আপনি মাছ রিসিভ করলেন, মাছ ছাড়লেন, আপনি হচ্ছে দেখালেন যে ভাই আমার আপনি মাছ দিয়েছেন এক কেজি, আমার একশো গ্রাম মাছ মারা গেছে। সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ গ্রাম মাছ মারা গেছে, সেক্ষেত্রে আমার কিছু করার থাকবে না। আপনার মাছ দিলাম এক কেজি, আপনি বললেন যে ভাই আমার পুরো মাছটা মারা গেছে কি অর্ধেক মারা গেছে, সেক্ষেত্রে আমরা কিন্তু আবার মাছ পাঠাই দেবো। আপনার আপনি আমার দেখাতে হবে যে কি অভিযোগ করতে হবে ভাই যে আমার মাছটা মারা গেছে, কি করবে। এক্ষেত্রে কিন্তু আমরা মাছ অ্যাভেলেবেল মাছ পাঠাই দিই।
আর লেনদেন কীভাবে লেনদেন কীভাবে করেন?
আর লেনদেনের বিষয়টা হচ্ছে, আপনি ধরেন মাছ নিলেন আমার কাছ থেকে, ভাই একটা মাছের অর্ডার করলেন, ভাই আমি এক হাজার টাকা বায়না দিলাম আপনাকে, বাদ বাকি মালটা আমি রিসিভ করবো, তারপরে আপনার টাকা দেবো। হ্যাঁ, এইভাবেই আমরা মাছ দিই। আমরা এক হাজার পাঁচশো বায়না নিই, নেওয়ার পরে মাছটা পাঠাই দিই, মাল গ্রাহক রিসিভ করে, তারপরে আপনার টাকাটা পেড করে।
তো ঠিক আছে, সময় দিচ্ছেন ফিরোজ ভাই, ভালো থাকেন।
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম। দর্শক, আমরা আসলে ভিডিও করে থাকি হাট বাজারের ভিডিও, মাছের ভিডিও, খামারের ভিডিও। এটার উদ্দেশ্য আমরা অল্প টাইমে সব তথ্য দিতে পারি না, কারণ ওনার কাছে কিন্তু সব মাছই আছে। এখন সব মাছ তোমার দেখানো সম্ভব না। আবার ওনার রেট আজকে যে মাছ রেট যাচ্ছে, কালকে তার একটা রেট যাবে, আর এটা কিন্তু হিসাব।
জি
অথবা আপনার ওনার নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনের স্ক্রিনে, ওনার সাথে যোগাযোগ করার জন্য সরাসরি যোগাযোগ করতে পারবেন।
জি জি।
পরিশেষ সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।